আসসালামু আলাইকুম। আজ ঈদের দ্বিতীয় দিন। আশা করছি আপনারা সবাই ভালোভাবে ঈদ করছেন। আমিও আজ ঈদের পরের দিন আমার গ্রামের বাড়িতে এসেছি। এসেই একটা খুবই মর্মান্তিক সংবাদ পেলাম সন্ধ্যার পরে। সেটা হচ্ছে আমাদের সবার কলিগ, আমাদের ইন্ডাস্ট্রির খুবই প্রিয় মুখ সাফিনা আহমেদ তরী আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুবই অকালে মৃত্যুবরণ করেছেন, এটা আসলে মেনে নেওয়া যায় না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেখ, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেখ, আল্লাহ তরীকে ক্ষমা করে দেখ। তরীর বিষয়ে একটু বলি যে আমি তরীকে অনেক আগে থেকে চিনি, অনেক দিন ধরে চিনি, কারণ তরী আর আমার একমাত্র ছোট বোন ফারা, ওরা ক্লাসমেট, ব্যাচমেট ভিকারুননিসার। এবং আরও মজার বিষয় হচ্ছে, মিডিয়ার এক বড় ভাই তরীকে রেফার করেছিল। তখন আমি একটি টিভি চ্যানেলের প্রেজেন্টেশন ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলাম। তো তরী আমার কাছে এসেছিল। তো আমার খুব মনে আছে, আমি ওকে একটা কথা বলেছিলাম যে, "You deserve far better channel, you should go there." তো পরবর্তীতে তরী চ্যানেল 24-এ নিউজ পড়েছে, তরী আরটিভিতে নিউজ পড়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, if I am not wrong, marketing ডিপার্টমেন্টের এবং ফার্স্ট ক্লাস পাওয়া মেয়ে অনার্সে, মাস্টার্সে। এরকম একটা প্রতিভা চলে যাওয়া আসলেই কষ্ট দেয়, দুঃখ দেয় এবং কিছু বিষয় থাকে না যে আসলে বলার ভাষা থাকে না। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেখ, আল্লাহ তরীকে ক্ষমা করে দেখ। অল ব্রডকাস্টার্স কমিউনিটি এবিসির পক্ষ থেকে আমরা গভীর সমবেদনা জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তরীকে ক্ষমা করে দেয়, আল্লাহ যেন তরীকে জান্নাতবাসী করে এবং তরীর পরিবার, এই যেই বিষয় এখন তরীর পরিবার দিয়ে যাবে, তাদের সন্তান চলে গেছে, তো এটা আসলে তাদেরকে কিভাবে বুঝাবো জানি না। আপনারা তরীর পরিবারের উদ্দেশ্যে বলছি, আপনারা শক্ত থাকবেন, তরীর জন্য দোয়া করবেন। আমরা সবাই তরীর জন্য দোয়া করছি, আল্লাহ তরীকে জান্নাতবাসী করুক।